সাহাবী, তাবে তাবেঈন আর যত রকম দুনিয়ায় পয়গম্বর এসেছেন সবাইকে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে। তার মধ্যে এমন একজন হাজার হাজার সাহাবীদের জীবনী আমরা যদি পড়ি তাহলে বুঝতে পারবো তারা ঈমানের কতটুকু পরীক্ষা দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে একটা মুসলমানদের বাহিনী এবং রোমান সম্রাট, রোম বাহিনী, রোম সাম্রাজ্যের একটা বাহিনী কাফেলা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। বলেন কয়টা দল? একটা মুসলমানদের দল আর একটা রোমানদের দল। খ্রিস্টান ধর্মাবলম্বী তারা একটি দল। জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছেন। এরপরে মুসলমানদের একটা দল ওই রোমান সম্রাট রোম বাহিনীদের কাছে আটকা পড়ে যাওয়ার জন্য একটা মুখোমুখি হয়ে গিয়েছে। রোমান সম্রাট বলেছেন, তাদের দলপতিদেরকে বলেছে, সেনাপতিদেরকে বলেছে, এই মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার জন্য ফলাফলটা যাই হোক না যাই হোক না কেন, ওই মুসলমানদের একটা বাহিনীকে তোমরা আমার আমার দরবারে তোমরা নিয়ে আসবা, ধরে আনবা, তাদেরকে আমার কাছে ধরে আনবা, তাদের ইমানের পরীক্ষাটা আমরা জানার চেষ্টা করব, দেখি তারা কতটুকু, তাদের ইমানের শক্তি কতটুকু। যুদ্ধ যুদ্ধক্রমে মুসলমানদের একটা বাহিনী, ইতিহাসে জানা যায় সেখানে চল্লিশ জন ই ছিল, সদস্য ছিল মুসলমানদের বাহিনী থেকে। ওই চল্লিশ জন বাহিনীদের মধ্যে একজন তো নেতা থাকে, ঠিক কিনা বলেন? একজন নেতা থাকে, অর্থাৎ ওই জিহাদের ময়দানে ওই কাফেলার সেনাপতি থাকে। তখন তাদেরকে আনা হলো। রোমান সম্রাট জিজ্ঞাসা করলেন, তোমাদের সেনাপতিকে, তোমাদের কাফেলার সেনাপতিকে? তাদেরকে জিজ্ঞাসা করলেন। এমন একজন যুবক দাঁড়িয়ে গেল, তার বয়স ছিল সতেরো বছর। বলেন কত বছর? সতেরো বছরের যুবক দাঁড়িয়ে গেল। তখন ওই রোমান সম্রাট জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন? তোমাদের যেহেতু এই ব্যক্তি সতেরো বছরের যুবক, এই জিহাদের ময়দানে এই কাফেলার সেনাপতির দায়িত্ব পালন করছে, ওই যুবক তোমার নাম কি? যুবক দাঁড়িয়ে গেল, বলল, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি এদিকে আসো। রোমান সম্রাট তাকে ডাকলেন।
তাকে ডেকে তার পাশে বসালেন। তখন ওই রোমান সম্রাট খ্রিস্টান ধর্মাবলম্বী ওই সমস্ত প্রজারা বলতেছে, কেমন কথা, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে পাশে তিনি কাছে ডাকলেন এবং পাশে বসালেন, কেমন এটা হয়ে গেল, আশ্চর্য বিষয়। তাকে শুলিতে চড়িয়ে ফাঁসি দিয়ে মারবে, তার শিরচ্ছেদ করে দিবে, তার দেহ থেকে গলাটা আলাদা করে দিবে, মাথাটা আলাদা করে দিবে। এইটা না করে তাকে আদর করে আরো তাকে পাশে বসাইয়া দিলেন। তখন ওই রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি তোমার তো খুব ভালোবাসি, তোমাকে দেখার পর থেকে তোমার প্রতি আমার মায়া মমতা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, সুতরাং তোমাকে তো আমি ভালোবাসি, তোমাকে তো আরো ভালোবাসবো। সুতরাং একটা জিনিস বাধা হয়ে দাঁড়িয়ে গেছে, সেই জিনিসটা হলো তুমি হলো মুসলিম ধর্মের অনুসারী আর আমি হলাম খ্রিস্টান ধর্মাবলম্বী। তোমাদেরকে এখানে আনা হয়েছে, তোমাদেরকে অবরুদ্ধ করা হয়েছে, তুমি যদি আমার এই খ্রিস্টান ধর্মাবলম্বী যদি তুমি গ্রহণ করে নাও, তাহলে আমি তোমাকে অনেক পুরস্কারে ভূষিত করে দেব। প্রথম নাম্বার কাজ হলো, যখন তুমি ওই ইসলাম ধর্ম ছেড়ে ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করবা, এক নাম্বার কাজ হলো তোমাকে আমার সুন্দরী সুহাসিনী সুখে যুবতী নারী আমার মেয়ে আছে, তোমার সঙ্গে ওই যুবতী মেয়ের সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেব। এক নাম্বার হলো তার অফার। দুই নাম্বার অফার হলো রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, দুই নাম্বার কাজ হলো বিয়ে করার সাথে সাথে আমার যত রকম রোম সম্রাটের অধিপতি আছে, একচ্ছত্র মালিকানার অধিপতি তোমারে অর্ধেক সম্পত্তির মালিকানা বানায়া দিব। এই রকম করে এক এক করে ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন, প্রলোভন দেখালেন। যদি আমরা কোনো একটা কাজ করতে যাই, সে কাজে যদি মনোযোগ, সে কাজে যদি সে রাজি না হয়, তাহলে তো আমরা অনেক সময় প্রলোভন দেখাই, ঠিক কিনা কন? সুতরাং ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোভ দেখাচ্ছে যে মুসলমানদের কতটুকু ঈমান আমরা পরীক্ষা করে ছাড়ব। তাহলে প্রথম নাম্বার কাজ হলো তুমি বিয়ে করবা, বিয়ে করার সাথে সাথে এই রোমান সম্রাটের অর্ধেক মালিকানা তোমার নামে লিখে দেব, এই বিয়ে দিব, অর্ধেক মালিকানা তোমাকে দিয়ে দিব, আর তোমার কথায় উঠবে বসবে সকল এই প্রজারা। তখন ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন, রেগে গেলেন। অনেক সময় দেখতে পাওয়া যায় আমাদের মধ্য থেকে যে অনেক মানুষ যখন রেগে যায় তখন তার শরীরটা কাঁপতে থাকে, কাঁপে কিনা বলেন? ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে কাঁপতেছেন।
যে ইমান, ইমানের বদলতে তার মেয়ের সঙ্গে বিয়ে দিবে, সম্পত্তির মালিকানা বানিয়ে দিবে। এমতা অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ক্ষোভে শরীরটা কাঁপতেছে এবং সামনে ওই বসে থাকা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দাঁড়িয়ে বলছেন, এই রোমের কুকুর, তুই কি আমার ইমান কিনতে চাস? তোর এই সম্পত্তির মালিকানা দিয়ে তোর মেয়ের বিয়ে দিয়ে আমাকে কি আমার ইমানকে তুই ক্রয় করতে চাস নাকি? কোনোভাবেই সম্ভব নয়। এই দুনিয়ার সম্পত্তি সব কিছু যদি আমার আমার দখলে দিয়ে দেস, তারপরও আমি এই ইসলাম ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম ছেড়ে এই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যাব না। এরপরে কি করলাম, রোমান সম্রাট তো রাগান্বিত হয়ে গেল। কত বড় আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাহস, আমাকে রাগে ক্ষোভে এত বড় একটা কথা বলে ফেলল। রোমান সম্রাট হিরাক্লিয়াস অন্দরমহলে চলে গেল। অন্দরমহলে চলে গিয়ে বলতেছে, কত বড় তার সাহস, আমি তার ইমানের পরীক্ষা করেই ছাড়ব। এরপরে কি করলেন রোমান সম্রাট বললেন তাকে, ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা জেলখানার ভিতরে বেঁধে রাখা হোক। এরপরে কি করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে আটক রেখে দিলেন। খাবারও দিবি না, পানিও দিবি না, দেখি তার ইমানের পরীক্ষা, ইমানের দৌড় আমি দেখে ছাড়ব। এরপরে সাত দিন যাবৎ তাকে না খেয়ে রাখলেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই জেলখানার ভিতরে এমন একটা পরিস্থিতিতে তিনি ঘুমিয়ে আছেন, বাইরে থেকে জানালা দিয়ে দেখলে মনে হচ্ছে সে যেন একটা জিন্দা লাশ। এরপরে কি করল, এরপরে রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে গেল। ওই জেলখানার পাহাড়দাররা, ওই পাহাড়দাররা ভিতরে ঢুকে দেখতেছে অবস্থা খুব খারাপ, কিন্তু আস্তে আস্তে কথা বলতেছে, কোন রকমে জীবনটা বেঁচে আছে। এমত অবস্থায় তখন ওই জেলাররা তখন ওই রোমান সম্রাটের কাছে চলে গেল, জিজ্ঞেস করল, হে জাহাপনা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার অবস্থা তো খুব জটিল কঠিন পরিস্থিতি হয়ে গিয়েছে, মরা মরা অবস্থা, কি করা যায়? তখন ওই রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, যাও ওই শুকুরের মাংস এবং মদ মেশানো পানি নিয়ে যাও, তাকে খাওয়ায়া দাও। আচ্ছা বলেন তো দেখি, শুকুরের মাংস এবং মদ মেশানো পানি হালাল না হারাম?
হালাল কখনোই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মদকে আর শুকুরের মাংসকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। খ্রিস্টান জানে যে ওর ভিতরে যদি এখন ওই হারাম বস্তু, হারাম খাদ্য যদি ভিতরে ঢুকাইয়া দেয় তাহলে ইমানি দিক দিয়ে সে দুর্বল হয়ে যাবে। এই জন্যে মদ মেশানো পানি এবং শুকুরের মাংস নিয়ে আসলো। এবং যখন এই খাবারগুলো যখন নিয়ে আসলো তখন বলতেছে খাবার খেয়ে নেন। যখন তার কাছে খাবার নিয়ে গেল, জিজ্ঞেস করলো কিসের খাবার এগুলা? তখন ওই পাহাড়দার বলল, এই খাবারগুলো হলো শকুরের মাংস আর হলো মদ মেশানো পানি। এই কথা যখনই বলল তখনই রাগে ক্ষোভে এক লাথি দিয়ে সবকে একেবারে ফেলে দিল। দেখেন তার ইমানি শক্তি কতটুকু, সে ভয় পায় না। ভয় পায় কাকে? আল্লাহকে। ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব লাথি দিয়ে ফালাইয়া দিল। এরপরে ওই যে পাহারাদার যে খাবার বন্দোবস্ত পরিবেশন করছিল ওই ব্যক্তি আবার চলে গেল জাহাপনার কাছে, রোমান সম্রাটের কাছে। এবার রোমান সম্রাটকে জিজ্ঞেস করলো, জাহাপনা আমি তার কাছে খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে ব্যক্তি কোথা থেকে যে তার শক্তি চলে আসলো? আগে গিয়েছিলাম শক্তি ছিল না, পরে যখন খাবার নিয়ে যায় তখন এক লাথি দিয়ে সবগুলোকে একেবারে ফেলে দিল। কত বড় সাহস! রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, কত বড় সাহস ওর, আরো জটিল একটা পরিস্থিতির সম্মুখীন তাকে করা হবে। পরের দিন ঘোষণা করলো, ফরমান পাঠায়া দিল, পরের দিন তোমরা তেল গরম করবা। কি গরম করার কথা বলল? তেল গরম করার কথা। একটা পাত্রে গরম তেল টকবাগ টকবাগ করবে, ফুটবে, টকটক টকবাগ টকবাগ করে ফুটবে, এমন একটা তেলকে গরম দেওয়া হোক। পরের দিন তেলকে গরম করা হলো, উত্তপ্ত অত্যন্ত টকবাগ করতেছে। আচ্ছা বলেন তো দেখি, যদি একটা পাত্রে তেল গরম করা হয় আর ওই গরম তেলের ভিতরে যদি কোনো একটা মাছ কিংবা মাংস ফেলে দেওয়া হয় কেমন হয়? আলাদা হয়ে যায় না? হাড্ডিগুলো আলাদা হয়ে যায়, মাংসগুলো আলাদা হয়ে যায়। দেখেন এরপরে কি করলো, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখানোর জন্য, খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার জন্য এই ভয়গুলো দেখানো হচ্ছে। এরপরে কি করলেন? এরপরে একজন কয়েদিকে আনা হলো, কারণ চল্লিশ জন কাফেলা, তার মধ্যে থেকে একজন কয়েদিকে আনা হলো, মুসলিম সৈন্যবাহিনীদেরকে একজনকে আনা হলো জেলখানার ভিতর থেকে। এমত অবস্থায় ওই গরম ফুটন্ত তেলের ভিতরে ওই একজন সাহাবীকে ফেলে দেওয়া হলো।
কিমা বাজার মতন হয়ে গেল, আর এই মাংসগুলো আলাদা হয়ে গেল, হাড্ডিগুলো আলাদা হয়ে গেল। ভয় দেখাচ্ছে কাফেলার মেন নেতা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার একটা কথা যে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যদি আমরা আনতে পারি, সে তো হচ্ছে কাফেলার মেন সেনাপতি, তাকে যদি আনতে পারি তাহলে এই পুরা কাফেলাটা কোথায় আসবে? এই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যাবে। সুতরাং এই নেতাকে, এই সেনাপতিকে যদি আমি খ্রিস্টান ধর্মে ঢুকাই দিতে পারি তাহলে সবগুলা চলে আসবে, ঠিক কিনা কন? এজন্য নেতাকে কন্ট্রোল করতে হয়। বলে না যে আপনাদের গ্রামে যে মেম্বার, মেম্বারকে যদি ঠিক করা যায় তাহলে অনেক ভোট পাওয়া যায়, ঠিক কিনা কন? তো ঠিক তেমনই ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার জন্য চেষ্টা করতেছে। এরপরে কি করল, এত রকমের পরিস্থিতি খাড়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই ওই রোমান সম্রাট সফল কাম হচ্ছে না। এরপরে ওই সাহাবীকে ফেলে দেওয়া হলো, বলতেছে তুমি যদি আমার খ্রিস্টান ধর্ম যদি তুমি গ্রহণ না করো তাহলে আমি তোমাকে এই রকম করে এই রকম করে গরম তেলের ভিতরে ফালাইয়া দেব। এরপরে কি করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে নিয়ে আসছেন দুইজন ব্যক্তি, ওই প্রজারা রোমান সম্রাট হিরাক্লিয়াসকে দেখিয়ে দেখিয়ে বলতেছে, আমি ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আমরা দুজন ঘাড়ে করে নিয়ে আসছি, এখন গরম তেলের ভিতরে ফালাইয়া দেব। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে কাঁদতে লাগলেন। তখন ওই রোমান সম্রাট হিরাক্লিয়াস বলতেছেন যে কি এখন তুই কাপুরুষের মতো কাঁদস কেন? এতক্ষণ তো তোর ইমান খুব শক্তি, খুব শক্ত ছিল, মজবুত ছিল, এখন তুই কাঁদিস কেন? কাপুরুষের মতো কাঁদিস কেন? এরপরে তখন ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই কারণে মৃত্যুর জন্য কাঁদি না, আমি কাঁদি একটাই কারণ। তো রোমান সম্রাট হিরাক্লিয়াস বলতেছে, কেন কাঁদস? আমি একটাই কারণে কাঁদি যে আমার তো একটাই জীবন, আমি এই আল্লাহর পথে আমি একটাবার শহীদি তামান্না আমার ভিতরে থাকবে। এই জন্য আল্লাহ যদি বারবার যদি আমাকে এই দুনিয়াতে প্রেরণ করতেন তাহলে আমরা বারবার এই দুনিয়াতে আসতাম, আল্লাহর পথে জিহাদ করতাম এবং আল্লাহর পথেই আবার শহীদ হয়ে যেতাম। হাদিস শরীফ আসছে যে কোনো ব্যক্তি, যে ব্যক্তি এই দুনিয়াতে শহীদি তামান্না হয়ে শহীদি মৃত্যু যদি হয়, শহীদি মরণ যদি হয়, তাহলে জান্নাতে জিজ্ঞাসা করবেন আল্লাহ রব্বুল আলামিন তোমার ইচ্ছা কি, আকাঙ্ক্ষা কি? তখন আল্লাহ রব্বুল আলামিনকে ওই সব শহীদরা বলবেন যে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের কোনো ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই, যদি তুমি আমাকে আবার এই দুনিয়ার জমিনে পাঠাও, আবার শহীদ হয়ে আসি, আবার তোমার পথে জিহাদ করি, আবার আসি, এইরকম করে দশটা বার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। দেখেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান সম্রাট এত রকম করে চেষ্টা করতেছে, তারপরও ওই রোমান সম্রাট সফল কাম হচ্ছে না। এরপরে কি করলেন, এরপরে বলতেছে যে ওই মরে যাবে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা মরে যাবে, কিন্তু কি, কিন্তু আমার কথায় সে রাজি হবে না। যাই হোক, তাহলে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি একটা কাজ করো, তোমাকে আর এই আগুনের ভিতরে, এই গরম তেলের ভিতরে আর ফেলানো হবে না। একটাই আরজি, একটাতে তো আমি জিতি, সেই কাজটা কি? তুমি শুধু আমার কপালে একটা চুম্বন করবা। কে বলছেন? রোমান সম্রাট হিরাক্লিয়াস, এই খ্রিস্টান ধর্মের মেন সেনাপতি, মেন যে দায়িত্ব, যে মেন রাজা, সে বলতেছে তুমি যদি আমার কপালে একটা চুম্বন করো আমি তোমাকে ছেড়ে দিব। তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমার জীবনের বদলতে তোর কপালে আমি চুম্বন করব না। এরপরে কি করলেন? এরপরে ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হ্যাঁ, তবে একটা শর্ত আছে, আমি করতে পারি। শর্তটা কি? আমাদের কাফেলার ভিতরে যে চল্লিশ জন আমরা ভিতরে ঢুকে আছি, একজনকে তো আপনারা শহীদ করে দিয়েছেন, সুতরাং এ আমাদের কাফেলার সবাইকে যদি মুক্ত করে দেন সেক্ষেত্রে আপনার কপালে চুম্বন করতে রাজি আছি, আমার জীবনের বদলতে আপনার কপালে চুম্বন করা করার জন্য নয়। এরপরে কি করলেন? এরপরে যাই হোক, ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শর্ত মেনে নিয়ে একটা চুম্বন করলেন, সমস্ত কাফেলাদেরকে ছেড়ে দিলেন। এই ঘটনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। দেখেন যে সাহাবীদেরকে কত রকমভাবে তাদেরকে পরীক্ষা দিতে হয়েছে, পরীক্ষার সম্মুখীন হয়েছে, তারপরও নিজের আদর্শ থেকে, ইসলামের আদর্শ থেকে, ইমানের আদর্শ থেকে, ইসলামের আদর্শ থেকে তারা বিচ্যুত কিঞ্চিত পরিমাণ একটু অনড় ছিলেন। আমাদেরকেও ইমানের পরীক্ষা দিতে হবে, দিতে হবে না বলেন?